জানা যাবে ডাক্তার ঠাকুরকে কি পথ্য দিয়েছে।
ও গোলাপ, ঠাকুরের ডাক্তার দেখে কি বললেন কই কিছুটি তো জানা হলো নি। এখন তেনারে গিয়ে কি খেতে দি বলো তো? বমি করার পর থেকে কিছুটি খাননি তিনি। বমি করার পর তিনি বড় ভয় পান, এখন কিছুটি আর খেতেও চাননি। আচ্ছা তুমি বলো, এই আগে যখন তিনি ওই পেটের ব্যাধিতে ভুগতেন, কই তখন তেমন ভয় পেতেননি? আজকাল বমি করলে এত ভয় পান কেন বলো তো?
ভয় কি এমনিতে পান গো মা? বমি করতে ঠাকুরের যে বড় কষ্ট হয়।
তাও মানুষটি কিচ্ছুটি বলতে পারেননি। এত কষ্ট, এত যাতনা, তবু দেখো মুখে কেমন হাসি ফুটে থাকে। আমারে একটু কোনো বুঝতে দেননি যে এত কষ্ট হচ্ছে, এত কিছু হচ্ছে। আর এদিকে ডাক্তারটা চলে গিয়েছে না আছে তাও তো বুঝতে পারছি নি।
লক্ষ্মীমণি তো গিয়েছে জানতে মা।
খুড়ি,
ওই তো লক্ষ্মী এই পড়েছে।
কি বলি, ডাক্তার সেখানে আছেন?
না, উনি চলে গিয়েছেন।
চলে গিয়েছেন? তা তেনার ঘরে এখন কে আছে রে মা?
এখন বোধহয় কেউ নেই।
তোরা এদিকটা একটু দেখিস তো, আমি তেনার ঘরে যাই, তেনারে গিয়ে শুধু তিনি কি খাবেন।
মা তো ঠাকুরের জন্য কোনো পত্তি করেননি, কি জানি ডাক্তার কি পত্তি দিতে বললেন।
খুড়ি তো খুড়োর ঘরে গিয়েছেন, উনি এলেই জানা যাবেন খুড়োর পত্তি কি হবে।
আপনি কি বলছেন ঠাকুর? ও পত্তি আমারে করে দিতে হবে? না ঠাকুর না, ও আমি কিছুতেই করতে পারবো না।
ও রামলীলার খুড়ি, ওই ডাক্তার বলেছে যে।
আপনি বলবেন যে আমি করতে পারবো নি ঠাকুর। ঘাটে যাওয়ার পথে দেখি ওই ছোট ছোট প্রাণীগুলো কেমন চলে ফিরে বেড়ায়। ওই জীবন্ত পেরানদের আমি থেতলে ওদের মাংস বের, মা গো মা, আমি কেমনে করব বলেন তো ঠাকুর?
এই দেখো দেখি, এই দেখো দেখি, আরে ও সব সিদ্ধ করে খেলে ওই শরীরে নাকি বল হবে। ওগুলি এক প্রকার ওই ওষুধ, পত্তি পত্তি।
জয়রামবাটি কামার পুকুরে।